ভুলের আক্ষেপ করে বসে থাকাই সবচেয়ে বড় ভুল। পাকিস্তানি পেসার মোহাম্মদ আমির অন্তত সেই দর্শনেই বিশ্বাসী। পৃথিবীতে বাঁচতে হলে সব কিছু ভুলেই এগিয়ে যেতে হবে। ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন 2020 সালে। 3 বছর 8 মাসের ব্যবধানে আবারও পাকিস্তানের জার্সিতে মাঠে নেমেছেন মোহাম্মদ আমির। তাকে প্রয়োজন পাকিস্তান ক্রিকেটের। তাই তো 2024 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নেমে তার অবসর ভাঙলেন। 2010 সালে ইংল্যান্ডে স্পট ফিক্সিংয়ের কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েন আমির। আর সেই ভুলের মাসুল হিসেবে মাঠের বাইরে ছিলেন 5-5টি বছর। শাস্তি থেকে ফিরেই 2017 সালে পাকিস্তানের হয়ে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জেতেন আমির। দলের জয়ে রাখেন বিশেষ ভূমিকা। আইনি মাসুল শেষ হলেও তাকে এখনও খোঁটা দেওয়া বন্ধ হয়নি। সম্প্রতি তার দলের সংযুক্তি নিয়ে প্রশ্ন তোলেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার এবং ধারাভাষ্যকার রমিজ রাজা। এই বিষয়ে আমির বলেন, আমার এবং ইমাদের দলের সংযুক্তি নিয়ে অনেকেই অনেক কথা বলছেন, কেননা আমরা পাকিস্তানে ঘরোয়া ক্রিকেটে খেলিনি। তবে আমার প্রশ্ন হলো, পাকিস্তানের ঘরোয়া টি-20 লিগ কোনটি? নিঃসন্দেহে পাকিস্তান সুপার লিগ। আর আমরা সেখানে ভালো পারফরমেন্স করার কারণেই নির্বাচকরা দলে নিয়েছেন। তাহলে সমস্যা কোথায়? তাছাড়া তিনি তার ভুল এবং শাস্তি সম্পর্কে আরও বলেন, আমি আমার ভুলের শাস্তি পেয়েছি। 2010 থেকে 2015 পর্যন্ত ছিলাম দলের বাইরে, আবার 2020 সাল থেকে 2024 পর্যন্ত ছিলাম অবসরে। আমি আমার জীবন থেকে 9টি বছর হারিয়েছি। ভুলের মাসুল দেয়া শেষ হয়েছে। সৃষ্টিকর্তা সকল ইচ্ছায় আমি মেনে নিয়েছি এবং সামনে এগিয়ে যাচ্ছি। নিউজিল্যান্ডের বিপক্ষে তার প্রত্যাবর্তনের সিরিজে তিনি 4 ম্যাচে নেন 3টি উইকেট, যেখানে তার সেরা বোলিং ফিগার ছিল 13 রানে 2টি উইকেট। আমিরের বোলিংই জানান দিচ্ছে যে তিনি সব ভুলে এগিয়ে যেতে চাইছেন। দেখার বিষয়, আসন্ন টি-20 বিশ্বকাপে মোহাম্মদ আমির পাকিস্তানের জন্য কতটুকু প্রভাব রাখতে পারেন। মাশরাফি খান সাকিন, Khela 71।